আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে যদি দেখতে get up better get up better হয়, মানে ছেলেদের বা মেয়েদের যদি গেট আপ বেটার হয় তার জন্য আমরা কী করবেন। ইয়ং ছেলে মেয়েদের ক্ষেত্রেই বিশেষ করে ভিডিওটা দিচ্ছি, কারণ আমাদের বুকের এই মাংসপেশিটা কী করে শক্ত রাখবেন বা এই বুকের মাংসপেশিটা কী করে ফোলাবেন সেটা নিয়ে আজকে আলোচনা করছি। কারণ বুকটা যদি ভালো থাকে তাহলে আপনি আপনি ওপেন চেস্ট যেটাকে বলা হয় সেটা ভালো হবে, আপনি লোকের সঙ্গে কথা বলতে ভালো লাগবে, লোক আপনাকে দেখে অ্যাপ্রিসিয়েট করবে যে না পিজন চেস্ট মানে বুকটা এখন ঢোকা না, বুকটা কী করে শক্ত করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন হোয়াটসঅ্যাপে, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আর একটাই কথা বলি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি ভুলবেন না। ফিজিক্যাল রিলেটেড সমস্ত ভিডিও এবং যদি কোশ্চেন থাকে যে আমাকে ফিজিও করতে বলেছে, তাই সমস্ত ডিপার্টমেন্ট বা সমস্ত অ্যান্সার আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত। আর বুকের এই মাসেলস কী করে শক্ত করতে হয়, কী ব্যায়াম করলে শক্ত হবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে বুকের এই মাংসপেশিটা কী করে পেক্টোরালিস মেজর বলে, এই আর মাইনর বলে একটা মাসেল, দুটো মাসেলস এটা তৈরি হয়েছে পেক্টোরালিস মেজর। এই মাসেলসটা যার বেশি স্ট্রেংথেনিং হবে সে কিন্তু বিল্ড আপ হবে, তার কোমরের সমস্যা থেকে শুরু করে ব্যাক মাসেলসের সমস্যা থেকে শুরু করে এবং শোল্ডারের সমস্যা থেকে শুরু করে সব কিছু থেকে ভালো থাকবে। আমি যে এই যে পিকচার এই যে দেখাচ্ছি, এই স্কেলেটনটা দেখাচ্ছি, এই স্কেলেটনটা আমার বুকের পিছনে যে শিরদাঁড়াটা, কিন্তু বুকের সামনে যে মাসেলসটা থাকে, যে বুকের পিছনে শিরদাঁড়ার সঙ্গে বুকের মাংসটা থাকে, সেটা কী করে শক্তপোক্ত করবেন তার জন্য দুটো এক্সারসাইজ আমি দেখাবো। এই দুটো এক্সারসাইজ আপনি করুন। তা দুটো এক্সারসাইজে প্রথম প্রথম পার্টটা কি, আপনাকে সবসময় হাতটাকে বসে এখন সোজা করে রেখে হাতটাকে স্ট্রেচ করুন। কিন্তু স্ট্রেচ করবেন কী করে, বাইরের দিকে, ভেতর দিকে না, not downwards, upwards. One two three. দেখুন এই পেক্টোরালিস মেজার এইখানে প্রেশার পড়ছে। One two three four five six seven eight nine ten. আপনি ডাম্বেল নিয়ে করতে পারেন বা আপনি অন্য কোনো এফোর্ট জলের বোতল নিয়ে করতে পারেন বাড়িতে, বা আপনি ফ্রি হ্যান্ড করতে পারেন, যেটা আপনার ইচ্ছা। বয়স্ক লোকেদের করলে আরও ভালো, কারণ বয়স্ক লোকেরা আস্তে আস্তে ছোটো হয়ে যায়, ঝুঁকে যায়, তাদের ক্ষেত্রে এই মাসেলসটা ইমপ্রুভমেন্টটা খুব দরকার। এবং তারপরে যেটা করতে হবে, জাস্ট এই এক্সারসাইজটা আপনি দশ থেকে কুড়ি বার, মানে কুড়িটা রিপিটেশন তিনটে করে সেট যদি করতে পারেন, মানে কুড়ি কুড়ি ষাটটা সেট যদি করতে পারেন, আর পেক্টোরালিস মাসেলসটা স্ট্রেংথেনিং হয় বা স্ট্রেচ হয়। এবং তার সঙ্গে পেক্টোরালিস মাসেলসটা বাড়ানোর জন্য কি করতে হবে আপনাকে, জাস্ট একটা সিম্পল প্রসেস, এই হাতটাকে একটু ওয়াইড করতে হবে, হাতটাকে একটু বড় করে নিয়ে সোজা করে নিয়ে পুশ আপ দিন। One two three four five six seven eight nine টেন। এটাও কিন্তু স্ট্রেচ হচ্ছে, এটাও কিন্তু একটা স্ট্রেচ হচ্ছে। যত বেশি আপনি করে এই স্ট্রেচটা করবেন তত এই বুকের মাসেলগুলো শক্ত হবে, এবং যখন এমনি এরকম স্কুইজ করবেন তখন এখানে টাইট, এখানে টাইট। এই মাসেলসগুলো যত বেশি শক্তপোক্ত করতে পারবেন আপনি দেখবেন আপনার শোল্ডারের সমস্যা থেকে শুরু করে নেক পেনের সমস্যা থেকে শুরু করে ব্যাক পেনের সমস্যা আস্তে আস্তে করে অনেকটা কমে গেছে এবং এই মাসেলসগুলো আরও বেশি করে স্ট্রেংথেনিং হচ্ছে। যত বেশি স্ট্রেংথেনিং হবে আপনার গেট আপ দেখতে ভালো লাগবে এবং আরও ভালোভাবে লোকের সঙ্গে প্রেজেন্টেশন করতে পারবেন, লোকের সঙ্গে কথা বলতে পারবেন, বুক ফুলিয়ে, বাংলায় যেটা বলি বুক ফুলিয়ে কথা বলে, সেটা বুক ফুলিয়ে কথা বলতে পারবেন। এই বিষয় নিয়ে প্রচুর প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখুন। আর এই ছোট্ট এই দুটো টিপস দিলাম, যেটা বুকের এই মাংসপেশি পেক্টোরালিস মেজর, ইংলিশে বলে পেক্টোরালিস মেজর, পেক্টোরালিস মাইনর, এই দুটো মাসেলস স্ট্রেংথেনিং করতে পারেন, আপনার গেট আপ বেটার হবে এবং আপনার কথাবার্তা ভালো হবে, আপনি ভয় পাবেন না কারোকে, ঝুঁকে যাবেন না। এই বিষয় নিয়ে প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখুন। আর একটাই কথা বলি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না। আমি আছি Dipanjan Samanta, আপনার বাড়ির ছেলে। প্রচুর প্রচুর ভিডিও আছে এই বিষয় নিয়ে, আমি আপনাকে সাহায্য করবই করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন সবাই, নমস্কার।